Chashma Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
jangipur MDI কলেজের 10তম ইনোগ্রেশন অনুষ্ঠানে উপস্থিত হলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। প্রোগ্রাম শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেববোনা গ্রামে বোমা উদ্ধার, মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির নির্মাণ, কাশ্মীরের ঘটনার সাথে Murshidabad এর ঘটনা নিয়ে সাংবাদিকদের একাধিক প্রশ্নের উত্তর দিলেন এদিন তিনি।
Let's all hope to continue to retain this spirit of togetherness in all.
From Association of Indian Universities.
With a strong academic foundation in industry.
কারণ হচ্ছে বোমা উদ্ধার হওয়া। বোমা উদ্ধার হওয়া উচিত নয়। এত পুলিশ থাকার পরেও যদি বোমা উদ্ধার হয় তাহলে তো পুলিশের ইনকম্পিটেন্সি অর্থাৎ অপদার্থতা সেটা বাইরে চলে আসে। তো এই অপদার্থতার দায়টা কে নেবে? পুলিশ মন্ত্রী নেবেন কি? আমাদের তো বারবার বলতে খারাপ লাগছে যে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনি একজন অপদার্থ মুখ্যমন্ত্রী। যে সুপ্রিম কোর্টের একটি রায় আছে যা হাইকোর্টের রায়ের বেসিসে দেয়া, তারপরে পশ্চিমবঙ্গ সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে। প্রথম কথা হচ্ছে যদি ভাতা দিতে হয়, তৃণমূল কংগ্রেসের লোকেরা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে, তৃণমূল কংগ্রেসের ফান্ড থেকে ভাতা দেওয়া উচিত। জনগণের টাকায়, আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় সরকার তো পারমিশন নেয়নি। এই যে ভাতা দেবে সরকারি ফান্ড থেকে দেওয়া হয়, তাহলে আমার ট্যাক্সের টাকায় দেওয়া হচ্ছে, আপনার ট্যাক্সের টাকায় দেওয়া হচ্ছে। আপনারা তো পারমিশন দিয়েছেন সরকারকে আপনার ট্যাক্সের টাকা এইভাবে নষ্ট করার জন্য, না সাধারণ মানুষ দিয়েছে? আর দ্বিতীয় কথা হচ্ছে যখন এই সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে, তারপর যদি এইভাবে টাকা দেয়া হয়, সেই টাকা দেওয়াটা আবার কোর্টে চ্যালেঞ্জ হবে, কেউ না কেউ চ্যালেঞ্জ করবে, যারা মামলা করেছেন তারাই চ্যালেঞ্জ করবে, করে আবার এদেরকে একটা বিপদে ফেলার চেষ্টা। আবার শেষে কোর্ট না বলে যে ভাতা যারা নিয়েছো তারা ভাতা সুদ সহ ফেরত দাও। সরকার কি করছে? আমার মতে যদি ভাতাও দিতে হয় তাহলে সরকারের উচিত সুপ্রিম কোর্টের কাছে গিয়ে বলা যে আমরা ফর the timing ভাতা দিতে চাই। সুপ্রিম কোর্টের পারমিশন নিয়ে সমস্ত কিছু করা উচিত। যদি সংবিধানের শপথ নিয়ে যদি মিথ্যে কথা বলে থাকেন তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার, মানে এটা তো ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়ে।
আরো একটা অবজারভেশন অনেকের, এই দুজন হিন্দু খুনের মধ্যে যারা গ্রেপ্তার হলেন তারা প্রত্যেকেই একটি নির্দিষ্ট সম্প্রদায়।
না না, এটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, তো এটা অস্বীকার করার জায়গা নেই। এবং কাশ্মীরের সাথে Murshidabad মিলে যাচ্ছে অদ্ভুতভাবে। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তার পথ কি সেটা বাংলার বুদ্ধিজীবী, বাংলার মানুষ সবাইকে ভাবা উচিত। সব ধর্মের মানুষকে, যারা শিক্ষিত বিবেকবান মানুষ আছেন তাদের কাছে অনুরোধ করবো, ভাবুন, এখনো সময় আছে।
নচেত আরো বেশি দেরি তো মুখ্যমন্ত্রী তৈরি করছে, তো রাজনীতি হবে, এটাই স্বাভাবিক। সরকারের কাজ তো মন্দির তৈরি করা নয়, না মসজিদ তৈরি করা, না গির্জা তৈরি করা। সরকারের কাজ হচ্ছে রাস্তা তৈরি করা, হসপিটাল তৈরি করা, এগুলো তৈরি করা। অযোধ্যায় এত বড় রাম মন্দির তৈরি হয়েছে, কেন্দ্র সরকার কি টাকা দিয়েছে? সাধারণ মানুষের টাকা হয়েছে। তো যদি কাঁথিতে বা দীঘাতে যদি জগন্নাথ মন্দির তৈরি করতে হয়, মুখ্যমন্ত্রী আমাদেরকে প্ল্যানটা বললেই হতো, আমরা লোকের বাড়ি বাড়ি গিয়ে 5 টাকা করে দিলেই পশ্চিমবঙ্গবাসী ওর থেকে বড় জগন্নাথ মন্দির তৈরি হয়ে যেত। আসলে জগন্নাথের কাঁধে, প্রভু জগন্নাথের কাঁধে মুখ্যমন্ত্রী ভার দিয়ে ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে, কিন্তু এভাবে হবে না। হামলা হয়েছে, এইভাবে মারা হয়েছে মানুষকে, তো মানুষ তো এরপরে যেতে ভয় পাবে, এটা তো অত্যন্ত স্বাভাবিক। কাশ্মীরের জায়গায় অন্য জায়গায় হলেও ভয় পেত। তবে এটা বোঝা যাচ্ছে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা ডেসপারেশন থেকে এটা ঘটিয়েছে, কারণ তারা ভেবেছিল 370 ধারা বাতিল হয়ে যাওয়ার পর, 35A abrogate হয়ে যাওয়ার পর কাশ্মীরে একটা বিরাট হাঙ্গামা হবে, অমুক হবে। কিন্তু কাশ্মীরি লোকেরা তারা বুঝলো, আরে এতে তো লাভ আছে আমাদের, গণতন্ত্রের পার্টিসিপেশন করার সুযোগ পাচ্ছে, অর্থনৈতিক সমৃদ্ধি আসছে, নতুন ইনভেস্টমেন্ট আসছে, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হওয়ার সময় ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হয়েছে। যারা বুর্জ খলিফা তৈরি করেছিলেন তারা ইনভেস্ট করছেন কাশ্মীরে এখন। এতে তো সাধারণ মানুষের, যারা মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষ, তাদের উন্নতি হচ্ছে। এতে খেপে গিয়ে বা ডেসপারেটনেস থেকেই হামলা হয়েছে। আমরা বারবার বলেছি, আবার বলছি, যারা এই হামলার সাথে যুক্ত তাদের প্রত্যেককে পৃথিবীর শেষ প্রান্তে খুঁজে আনতে গেলে, যেতে গেলেও যদি আমাদের যেতে হয়, আমরা যাব এবং খুঁজে নিয়ে এসে তাদেরকে পানিশ করব। We will punish them.